বাচ্চার বিরিয়ানির নতুন Outlet হচ্ছে হাবড়া জয়গাছি মোড়, আর সেখানেই চলে গেছিলাম আজকে বিরিয়ানি খেতে। আগের বার স্টেশনের বিরিয়ানির তো রিভিউ দিয়েছিলাম, আমার অতীব জঘন্য লেগেছিল। চলো দেখা যাক এবার এই যে নতুন Outlet খুলেছে এইটার বিরিয়ানি খেতে কেমন। এই আউটলেটে ঢুকেই তোমরা নিচে এখানে বসার জায়গা পাবে, আর তার পাশে আছে একটা সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলে এখানে মোটামুটি 10-15 জনের সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। আর এই হচ্ছে বাচ্চার রেস্টুরেন্টের মেনু কার্ড, আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন বিরিয়ানির রেট লেখা রয়েছে। আমরা অর্ডার দিয়েছিলাম 500 টাকার বিরিয়ানিটা, তাতে কি আছে জানো? তাতে আছে দু পিস বড় বড় সাইজের মাটন, তার সাথে আছে প্রচুর পরিমাণে রাইস, আর তার সাথে আছে দুটো চিকেন চাপ, আর তার সাথে একটা অর্ডার দিয়েছিলাম আলু বিরিয়ানি। বিরিয়ানির টেস্ট নিয়ে পরে আলোচনা করব। সবার প্রথমে যেটা বলবো, এখানে যে কোয়ান্টিটি দিচ্ছে 500 টাকার বিরিয়ানি দুজনের জন্য মোর দ্যান এনাফ, আর আলু বিরিয়ানির যে কোয়ান্টিটি আছে একজনের জন্য মোর দ্যান এনাফ। সবার ফার্স্টে আমি একটু আলু নিয়ে বিরিয়ানির সাথে মাখিয়ে ভালো করে একটা আলট্রা লেভেলের বাইট দিয়ে দেখি যে কেমন লাগছে। দেখো, সত্যি কথা বলতে স্টেশনের থেকে অনেকটাই বিরিয়ানির কোয়ালিটি ইমপ্রুভ হয়েছে, তার কারণ এখানে দামটাও তো বেড়েছে। স্টেশনে মাটন বিরিয়ানি পাওয়া যেত না, বাট এখানে মাটন বিরিয়ানি অ্যাভেলেবেল। এখানে বিরিয়ানির সাথে স্যালাড হিসেবে শসা, পেঁয়াজ আর এই গ্রিন চাটনি দিয়েছে। আর পাশে দেখতে পাচ্ছ চিকেন চাপের সাইজটা বেশ বড়। তো এবার চিকেন চাপটা খেয়ে দেখা যাক যে চিকেন চাপের টেস্টটা কেমন এসেছে। তো একটু চিকেন ছিঁড়ে নিয়ে আমি মুখে দেওয়ার সাথে সাথে বুঝতে পারলাম মশলার একটা কাঁচা কাঁচা ফ্লেভার বেরোচ্ছে, আর চিকেনটা একটু কাঁচা ছিল। তো এবার শোস্টপার মাটন দিয়ে ভালো করে রাইসের সাথে মিশিয়ে একটা আলট্রা লেভেলের বাইট দিয়ে দেখা যাক যে বাচ্চার একটা মাটন বিরিয়ানি 240 টাকা দিয়ে খাওয়া অ্যাকচুয়ালি ওর্থ it কিনা। দেখো, সত্যি কথা বলতে গেলে আগের থেকে কোয়ালিটি অনেকটা ইমপ্রুভ হয়েছে, বাট এখনো ইমপ্রুভমেন্টের জায়গা আছে। রাইসটা যদি আরেকটু সরু হতো, আর একটু কম অয়েলি হতো, তাহলে পুরো ব্যাপারটা একদম মাখো মাখো হয়ে যেত। তবে বাচ্চার বিরিয়ানির যে আউটলেটের বিরিয়ানির কোয়ান্টিটি হিউজ পরিমাণে, একা খেয়ে শেষ করতে পারবে না। তোমরা অবশ্যই এসে ট্রাই করে দেখতে পারো। কমেন্ট বক্সে অবশ্যই তোমাদের মতামত জানিও।